আচ্ছা, পাউসে কিন্তু একটা টাস্ক আসছে, অ্যাক্টিভিটি টাস্ক, ওইটা কিন্তু বাধ্যতামূলক, ওটা সবারই করা লাগবে। ওটা যদি না করো সেক্ষেত্রে তোমরা কিন্তু মানে এই জায়গাতে পেমেন্ট পাবে না, কারণ ওটা ম্যান্ডেটরি টাস্ক, ওটা মাস্ট করাই লাগবে সবার। সো এটা কীভাবে করবা সেটা আমি দেখাইতেছি। এই যে লিঙ্কটা আমি গ্রুপে দিয়ে দেবো, এই লিঙ্কটা ফার্স্টে কপি করব। কপি করার পর গুগল ক্রোম ব্রাউজারে যাবে, যায় এই জায়গায় ক্লিক করে এটা সার্চ দিবে, মানে পেস্ট করে সার্চ দিবে। সার্চ দেওয়ার পরে যে এরকম ভেরিফাই your self লেখা আসবো, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় পাউস টেলিগ্রাম অ্যাপ, এটার উপর ক্লিক করার পর তারপর আমার এই টেলিগ্রাম মানে আমার এই একটা আইডি করা হয়েছে, এখন এই আইডিটা আমি এখন করব। এখন তোমরা যে আইডি করবা ওই এর উপর ক্লিক করবা। ক্লিক করার পর মানে টেলিগ্রামে নিয়ে যাবে, ওই জায়গায় ভেরিফাইড হয়ে যাবে, অ্যাকাউন্ট ভেরিফাইড। এখন তোমরা এই যে কন্টিনিউ ইন ওয়েবসাইট, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে যেহেতু গুগল ক্রোম দিয়ে করতেছি, গুগল ক্রোমটা সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পর এরকম মানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে ক্রোম ব্রাউজারে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। এখন তোমরা কী করবা, এখন তোমরা বাম দিকে উপরে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করবা। থ্রি লাইনে ক্লিক করার পর এই জায়গায় ক্লেম অপশন আছে, এই ক্লেমে ক্লিক করবা। ক্লেমে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে যে দেখো এই জায়গায় কিন্তু সবগুলো টাস্কই কমপ্লিট। মানে এই যে এটা 300 কে এটা হইলেও না হইলেও সমস্যা নেই। তবে এই যে প্রথম যে চারটা টাস্ক, এই চারটার ভিতরে এই তিনটা কিন্তু সবারই কমপ্লিট থাকবে। এখন এই যে অ্যাক্টিভিটি চেক যে টাস্কটা, এই টাস্কটাই করে দেখাবো। এটা মাস্ট করাই লাগবে, এটা যদি না করো তাহলে কিন্তু পাঁচ থেকে একটা টাকাও পাবে না। সবাই এটা করবা। এখন তোমরা এটা কীভাবে করবা, এই যে এই অ্যারো চিহ্ন, এই অ্যারোতে ক্লিক করবা। অ্যারোতে ক্লিক করার পরে I am not a robot, এই ক্যাপচাটা ভেরিফাইড করবা, এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এটা কিন্তু ঠিক হয়ে গেছে, অ্যাক্টিভিটি চেক এটা কমপ্লিট হয়ে গেছে। এই টাস্কটুক তোমরা সবাই করে নাও, কারণ এটুকু যদি না করো তাহলে কিন্তু পাঁচ থেকে পেমেন্ট পাবে না। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারা কেমনে কী করবা, ড্যাশবোর্ডে আসি, মাল্টিপল অ্যাকাউন্ট যাদের যদি ক্রোম ব্রাউজার দেয় সবগুলো অ্যাকাউন্টই করো তাহলে তোমরা এই যে এটা কিন্তু করা শেষ। এখন এটা লগ আউট দিতে হবে, এই যে এটার উপর ক্লিক করবো। আচ্ছা, একটা জিনিস দেখে নিই, ঠিক আছে। যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারা ড্যাশবোর্ডে যাওয়ার পর এই যে এই অপশনের উপর ক্লিক করবো। ক্লিক করার পরে যে এই জায়গায় কিন্তু এক্সিট লেখা আছে, এক্সিটে ক্লিক করবো। এক্সিটে ক্লিক করলে এই অ্যাকাউন্টটা হয়ে গেল।
মানে লগ আউট হয়ে গেল। এখন আমরা অন্য একটা অ্যাকাউন্ট মানে এই ভেরিফাই your সেলফে ক্লিক করে যে আগে যেরকম দেখাইলাম Paws Telegram app, এটার মাধ্যমে বা ওগুলো নিচের ওগুলো দিয়েও করতে পারো তোমরা। তো টেলিগ্রামটা লগ ইন করে আর কি এভাবে আর কি কমপ্লিট করে নেবে, ঠিক আছে।